নমস্কার বন্ধুরা, দিনের প্রথম ব্লগে তোমাদের জানাচ্ছি সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে সূর্যমা একটু লেটে উঠেছে আর হালকা হালকা একটু ওয়েদারটা খারাপ আছে, তো তার জন্য পায়রাগুলোকে আগে বের করে দিয়ে খেতে ফেতে দিতে হবে, তারপর ওদের খোপের মধ্যে আবার আটকে রাখতে হবে, কারণ আজকে একটু কাজ আছে, ঠিক আছে। তো বেশি লেট করে চলো আগে পায়রাগুলো ছেড়ে দিই। তো এদিকে তো সব পায়রাগুলো বেরিয়ে গেছে, দেখো সব কটা বেরিয়ে গেছে। আর টালের যেহেতু চোখে ঠান্ডা লেগেছিলো ওকে ও মেডিসিন দিয়ে দিয়েছি। আর ওইখানটা যে খাবারগুলো গেছে সেই খাবারগুলো আজকে এই ডপের মধ্যে রাখতে হবে, বলতে গেলে ড্রামের মধ্যে রাখতে হবে। সরো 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 সরো, আর এই খাবারগুলোকে এর মধ্যে রেখে দিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এখানটা সব খাবার রাখা হয়ে গেছে, আর এটা অনেকটাই ওয়েট হয়েছে। আর এইখানটা দেখো এদের খাবার দিতে হবে, তো এদের আগে খাবারগুলো দিয়ে নিই, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে।
তো ওদের তো এখানটা খাওয়া দাওয়া কমপ্লিট হচ্ছে, ঠিক আছে। তো এইখানটা দেখো, এখানটা বেবিটা নিচে নেমে গেছে, এই দেখো, দেখেছো বেবিটা নিচে নেমে গেছে। আর এইখানটায় বেবিটা দেখি রিল্যাক্স রয়েছে, কিন্তু এর পেট ফুল রয়েছে। আর এইদিকে ওই বেবিটা সেম জিনিস হয়েছে। কোথায় গেল, কোথায় গেল, এই তো, ঠিক আছে। আর এদিক দিয়ে তো খুব বলতে গেলে এরকম রয়েছে, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন যাকে বলে না। আর এইখানটায় দেখো চোখের ড্রপটা রয়েছে, আর আমি কালকে খুঁজে বেড়াচ্ছিলাম, তো চোখের ড্রপটা ঠিক আছে। নিচের দিকে অনেকটাই ময়লা রয়েছে, তো আজকে ভাবছি বিকেলের দিকে পরিষ্কার করে দেবো পুরো খোপটা। বড় কথা না, বড় কথা হলো যে খোপটা অনেকটাই ময়লা হয়ে গেছে। তো ময়লা হয়ে গেছে বলতে গেলে পরিষ্কার করতে হবে খোপটা, আর অনেকদিন ধরে করা হচ্ছে না। নতুন করে আবার গ্রিড বানাতে হবে, কারণ গ্রিডটাও শেষ হয়ে গেছে, ঠিক আছে। তো সেটা বড় কথা না, বড় কথা হলো পায়রাদের যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে, আর যে বেবিগুলোকে ভেবেছি যে রোদ্রে বের করবো, তো রোদটা আগে ঠিকঠাক করে উঠে নিক, তারপর ওদেরকে বের করতে হবে। নাহলে যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে তার জন্য বেবিগুলোকে ঠান্ডা মান্ডা লেগে যেতে পারে, তার জন্য যেহেতু তিনটে বেবি রয়েছে, একটা ছোটো রয়েছে আর দুটো যেহেতু বড় রয়েছে, তার জন্য দুটো বড় যে দুটো আছে ওই দুটো বের করতে হবে। আর তাহলে যেহেতু চোখে ঠান্ডা লেগেছে ও তার জন্য ড্রপটা দিতে হবে সিফ্লক্স ডিটা। তো ওটা কালকে পেয়েছিলাম না, তো আজকে সকালে যেহেতু পেয়েছি ওকে আরেকবার দিয়ে দিতে হবে। তো ঠিক আছে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। বাইরে এখন পায়রাগুলো কেমন, পায়রাগুলো সব করা রয়েছে এদিক দিয়ে, আর কিছু পায়রা নিচে চলে যায় দেখো গ্রিড খেতে। দেখো একটা, এদের দেখো এখনো খাওয়া দাওয়া কমপ্লিটও হয়নি। আর এই খোপের অবস্থা কি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, খোপটা অনেকদিন ধরে দেখা হয় না। তো এই খোপের মধ্যে বলতে গেলে কি কি রয়েছে দেখো, ওর মধ্যে কি কি রয়েছে ভিতরে, থাকতে লাগুক কোনো অসুবিধা নেই। আর এর মধ্যে আজ থেকে পায়রা রাখবো ভিতরে, আর এটার মধ্যেও রাখবো। এটার মধ্যে যে নরগুলো গেছে ওই নরটা রেখে দেবো। যেমন দেখো আমি দেখিয়ে দিচ্ছি, এই মাদিটা থাকবে, ম্যাড্রাসের মাদিটা থাকবে, টালকাকা থাকবে আলাদা, এদিকে চটিয়ালটা থাকবে আলাদা। আর হ্যাঁ, ওই বুড়ো কাকা, বুড়ো কাকা বলছি কেন, ওই পায়রাটাও থাকবে সিঙ্গেল বলতে গেলে, কারণ অনেকদিন ধরে ডিম বাচ্চা করছে না ওরা, তার জন্য। আর কিউটি পাইকে রেখে দেবো, এর ভিতরে রেখে দেবো। আর খোপটা আমার পরিষ্কার করতে হবে কিন্তু, ঠিক আছে। তো সেটা বড় কথা না, বড় কথা হলো দেখো যেহেতু এখান থেকে গ্রিড শেষ হয়ে গেছে, গ্রিডগুলোকে এখন বানাতে হবে। গ্রিডের বলতে গেলে কোনো কিছু নেই, পুরো ফাঁকা হয়ে গেছে, ঠিক আছে। আর একটা নতুন জিনিসের মধ্যে দেখিয়ে দিচ্ছি, ওইখানটায় যে মাছের অ্যাকোয়ারিয়ামগুলো ছিল ওইগুলোকে নিয়ে ওইখানটা, ওইগুলোকে আমি নিচে নিয়ে গেছি। তো তোমাদেরকে একদিন আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। দেখো ওই পায়রাটা মল্টিংয়ে গেছে, তার সাথে ওই মাদিটাও মল্টিংয়ে গেছে। ঠিক আছে, দেখো বুড়ো কাকা চলে গেছে ওর বেবিকে খাওয়া দাওয়া করাতে, ঠিক আছে। আর ওইদিকে ওই পায়রাটাও চলে গেছে খাবার খাওয়াতে। আর এইদিকে দেখি, দেখো খাবার খাওয়াচ্ছিল কিন্তু খাওয়ালো না। আর এইদিকে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওইখানটায় চলে আসছে। চলো ওইখানটায় কী আছে দেখে আসি আগে। এখানটা যে নিম পাতাগুলো রয়েছে, এই নিম পাতাগুলো খেতে আসে এখান থেকে, ঠিক আছে। এদিক দিয়ে রয়েছে কিন্তু এদিক দিয়ে আসে না। একবারে যদি ওইখানটায় চলে যায়, আর কিউটি পাই যদি নিচে পড়ে যায় তাহলে হাল খারাপ হয়ে যাবে। আর করতে চাচ্ছে এটা কি এখান থেকে? চল চল তোদের এবার খোপের মধ্যে আটকে রাখি। দেখো ওই মাদিটাও মল্টিংয়ে গেছে। দেখো বেবিকে এখনই খাওয়াবে, দেখো ঠিক আছে। জলদি খাও, জলদি খাও। আর ওইদিকে দেখি শেরখান না, শেরখান না, নাম ভুলে গেছি, ঠিক আছে। তো দেখি ওরা এখন হাতে আসে কি না। দেখো কি করতে যাচ্ছে এটা কি। আয় আয়, হাতে আসবে না। এখান থেকে কিছু এইভাবে খাবার নিতে হবে। আয় আয় আয়, এদের ইন্টারেস্ট নেই এখন আর খাবারে। আয় আয় আয়, থাকো তোমরা, কোনো অসুবিধা নেই। আর এদিক দিয়েও দেখো কিছু খাবার রয়েছে। আর এদিকে চটিয়াল দেখি স্নান করার প্ল্যান নিচ্ছে। আর বুড়ো কাকা তো এখনও ওর বেবিকে খাওয়ানো কমপ্লিট হয়নি, ঠিক আছে। আর এদিকে দেখি এই মুখী দুটো এখন ওর বেবি খাওয়াতে গেল না। তো এখন এদের খোপের মধ্যে আটকে রাখি, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আয় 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 আয়। দেখো উপর দিয়ে এখনও পায়রা রয়েছে। ঢোক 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 ঢোক, এগুলোকে আগে আটকে রাখি।
আর যে কটা বাইরে রয়েছে এই কটা বাইরে বলতে গেলে ঠিকঠাকই থাকে। আর উপরে দেখো জোশ দেখাচ্ছে, ঠিক আছে, যাই হোক জোর দেখাচ্ছে, যাই হোক। আর এদিকে দেখি আমাদের দুটো পায়রা রয়েছে, কোথায় গেল ক্যামেরা, কী হলো আবার? দুটো পায়রা রয়েছে উপরে, আর উপরে রয়েছে তিনটে পায়রা, মোট পায়রা এখানে পাঁচটা পায়রা রয়েছে মনে হয়। তো সেটা বড় কথা না, বড় কথা হলো এখন পায়রাগুলো ভিতরেও খোপের ভিতর আটকানো কমপ্লিট হয়ে গেছে, আর ওর তো বেবি খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত থাকুক, ভিডিওটা আর বেশি বড় করবো না, কারণ এক জায়গায় যেতে হবে, তার জন্য একটু লেট হয়ে যাচ্ছে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, পারলে তোমাদের বন্ধুর সাথে ভিডিওটা শেয়ার করবে। তো তোমাদের সাথে বিকেলের ভিডিওতে দেখা হচ্ছে, তো চলো টাটা বাই।